সঙ্গ হলো না। এই জন্য সাধু সঙ্গ করতে হয়, ভক্ত সঙ্গ করতে হয়। জীবনে এমন ভক্ত সঙ্গ নাও তো হতে পারে বাবা।
আরে
আজ আমি আসলে দাঁড়িয়ে আছি, কাল নাও তো থাকতে পারি। হয়তো আজকের দিনটাই আমার শেষ দিন।
আরে
হরিবল, এই বিষয় বাসনে মত্ত হয়ে আছো। দেখো, আমার ভগবান বললেন সংসার করো, কিন্তু সংসারের মাঝে থেকে সঙ্গ হয়ে যেও না।
বাবা আরে ওরে
সংসারের মাঝে থেকে একবার আমাকে ডাকার মতো ডাকো।
বাহ
সংসারের মাঝে থেকে ওই সংসারের মোহে পড়ে আমাকে ভুলে যেও না। বাবা, যাদেরকে আমার আমার করছো তারা প্রকৃত আমারও নয় গো। হরিবল,
বাহ
এই যে আমরা লেবু ভাত দিয়ে খাই না, ওই লেবুটা কি হয়, যখন ভাত দিয়ে রসগুলো ভাতের মধ্যে চিপে নিয়ে গল গল করে রস বের হয়, ওই রসগুলো যখন ফুরিয়ে যায় সেটাকে কি করে আমরা ছুঁড়ে ফেলে দেই। তদ্রূপ এই সংসার জীবনে এই যে যাদেরকে সুখে রাখবার জন্য এত ভালোবাসছো, যাদেরকে ভালোবাসতে গিয়ে আমার সাধুসঙ্গ করার সময় হয় না, ভক্ত সঙ্গ করার সময় হয় না, এই যে তাদের দিতে পারছো, যেদিন দিতে পারবে না, যেদিন এই দেহের দশ ইন্দ্রিয় ছয়টুকু চলতে পারবে না, যেদিন ঘরে বসে গড়াগড়ি দেবে, তখন ভগবানের কথা মনে হবে।
আরে আরে
একদিন সাধু সঙ্গ করলাম না, একদিন ভক্ত সঙ্গ করলাম না, সারা জীবনটা শুধু ওই সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেলাম। দয়াময় বাবা, যাদেরকে এত ভালোবাসলে দেখবে তোমার এই দেহের ইন্দ্রিয়গুলো যখন চলতে পারবে না, দেখবে বিছানায় হয়তো বা তুমি মল ত্যাগ করছো, পেশাব করে দিচ্ছ, হরিবল, তখন কি করবে জানো? তোমার জন্য একটা যে ভাঙা কুড়ে ঘর যদি থাকে না, ওই কুড়ের ঘরের মধ্যে তোমাকে রেখে দেবে। ওই ভালো বিছানায়ও রাখবে না, ভালো ঘরেও রাখবে না। বাবা, আমরা সবাই বলি মানুষ বৃদ্ধ হয়ে গেলে ছোট বাচ্চার মতো হয়ে যায়, কিন্তু একবার ভেবে দেখো না, একটা ছোট্ট বাচ্চাকে আদর করে সবাই কোলে নেয়, কিন্তু কোন বৃদ্ধ প্রার্থীকে কেউ কি আদর করে কোলে নেয়?
আরে।
কি আদর করে কোলে নেয় না। সে সংসারের কাছে অবহেলার পাত্র হয়ে যায়, ঘৃণার পাত্র হয়ে যায়। এই জন্য সময় থাকতে থাকতে এই দেহটা গোবিন্দ চরণে সঁপে দাও। হে।